এইদিকে আপনাদের কি মতামত?
ট্র্যাজেডি হচ্ছে এই মুহূর্তে আপনাদের, যেহেতু সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদেরকে আশ্বাস দিয়েছে আগামী রোববার পর্যন্ত, আপনাদের উচিত ছিল কিনা আগামী রোববার পর্যন্ত একটু ধৈর্য ধরা।
আপনার নাম পরিচয় দিয়ে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার নাম পরিচয় দিয়ে বলবেন।
আমি মাওলানা আব্দুল্লাহ আল মামুন, ভাইস চেয়ারম্যান, বিয়ানীবাজার উপজেলা পরিষদ।
জি।
আমরা আজকে এখানে এসেছি প্রধান উপদেষ্টার সাথে আমরা আমাদের এই দুঃখ শেয়ার করার জন্য যে আমরা যেহেতু আমাদের উপজেলা পরিষদ নির্বাচন বাতিল করা হয়নি এবং দেশের সমস্ত নির্বাচন বাতিল করা হয়নি, আমাদের সিটি নির্বাচনের সিটি কাউন্সিল, সিটি কর্পোরেশনের চেয়ারম্যানকে, মেয়রকে পদত্যাগ করানো হয়েছে এবং উপজেলা পরিষদের চেয়ারম্যানকে পদত্যাগ করা হয়েছে, কিন্তু আমরা ভাইস চেয়ারম্যানকে কেন পদত্যাগ করানো হলো, আমাদের কেন অপসারণ করানো হলো, এটা আমরা মনে করি অযৌক্তিক এবং বৈষম্য। এই বৈষম্যের কথা আমরা আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা শোনানোর জন্য এবং আমরা ওনার সাথে আলোচনা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। এবং সাথে সাথে ভাই বলেছেন আমরা বন্যার্তদের মাঝে আছি কিনা, আমরা আমাদের পক্ষ থেকে ফান্ড তৈরি করতেছি, আমরা বন্যার্তদের পাশে এখনো আছি, আমাদের লোক আছে। আমরা ইনশাআল্লাহ আমরা ভাইস চেয়ারম্যান পরিষদের পক্ষ থেকে আমরা বন্যার্তদের পাশে থাকবো। আজকে এসেছি আমরা আন্দোলনের জন্য নয়, আজকে এসেছি শুধুমাত্র আমাদের মনের দুঃখ আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা জানান দেওয়ার জন্য। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন ইনশাআল্লাহ আগামী রবিবারের ভিতরে আমাদেরকে এটি সমাধান দিবেন। আমরা এটাকে দৃঢ় মনে বিশ্বাস করি, ইনশাআল্লাহ ওনারা আমাদের সমাধান দিবেন। আমরা এখান থেকে গিয়ে আগামী রবিবার পর্যন্ত আমরা কিরকম চলবো এবং পরবর্তীতে ওনাদের সাথে কিরকম চলে আমাদের পথ পাই, এ ব্যাপারে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সালাম আলাইকুম।
ধন্যবাদ।
Thank you.